আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? দেখুন, সাইটে কাজ করার ক্ষেত্রে একজন দক্ষ সাইট ইঞ্জিনিয়ার কী কী বিষয় জানবে। প্রথমত ড্রয়িং কালেক্ট করা, পরবর্তীতে আর্কিটেকচারাল এবং স্ট্রাকচারাল যে ড্রয়িংগুলো আছে সেগুলো সামঞ্জস্য করা, সাইটের মালামালের তদারকি করা, যে মালামালগুলো ঠিক রিকুইজিশন শেষ হওয়ার আগেই রিকুইজিশন দেওয়া এবং কাজ যাতে বিলম্বিত না হয় এর জন্য মালগুলো তাড়াতাড়ি কিন্তু সাইটে নিয়ে আসা, সঠিক মালটা আমি পেয়েছি কিনা, পরিমাণটা ঠিক আছে কিনা, এগুলো দেখতে হবে। এবং কাজ শুরুর ক্ষেত্রে কিন্তু মালামাল রাখা এবং নিজের অফিস রুম যেখানে আপনার অফিসিয়াল ডকুমেন্টারি থাকবে সেগুলো কিন্তু একটা সাইটে অবশ্যই অবশ্যই থাকতে হবে। সাইটের স্যানিটেশন ব্যবস্থা, প্লাম্বিং বিষয় এবং ইলেকট্রিক্যাল লাইন আপনি কীভাবে টানবেন সেটা কিন্তু আগে নিশ্চিত করতে হবে সাইটে কাজ করার ক্ষেত্রে। এবং যখন আপনি পাইলিং করবে সেক্ষেত্রে কিন্তু পানিরও একটা বিষয় আছে যে আমি পানিটা কোনখান থেকে পাস করবো বা ওয়াশ করার ক্ষেত্রে সে পানিটা আমি কীভাবে ব্যবস্থা গ্রহণ করব। এবং পরবর্তীতে যে জিনিসটা আসে সেটা হলো মালামাল, যেমন বালি, রড, ইট, সিমেন্ট, এগুলা কিন্তু দেখা যাচ্ছে ঠিকভাবে রাখা, গুদামজাত করা যাতে নষ্ট না হয়ে যায়। সিমেন্টগুলো কিন্তু সুন্দরভাবে রাখতে হবে, স্যাঁতসেঁতে জায়গায় কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু সিমেন্ট নষ্ট হয়ে যাবে। রডগুলোও যাতে আমি আনার পর তাড়াতাড়ি ব্যবহার করার চেষ্টা করব, যাতে যে রডে মরিচা পড়ার যে বিষয়টা সেটা যাতে না থাকে। ইন্টেরিয়র ডিজাইন যখন করতে যাই তখন রঙের বিষয়টাও কিন্তু দেখতে হবে যে আমার রংটা ঠিকভাবে আমি সিলেকশন করতে পারতেছি না। অবশ্যই আগে রং সিলেকশন করব, তারপরে পুটিং করব। আমি অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো ধাপ বাই ধাপ চেষ্টা করব করার জন্য। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।